সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কিভাবে একা হাতে ঘরের কাজ রান্নাবান্না সব কমপ্লিট করে রাতে বানিয়ে ফেললাম পিঠে। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ঘুম থেকে উঠেই আগে সদর দুয়ারে গেটটা তো খুলে দিয়েছি, তারপরে কিন্তু গেটে এক বালতি জল দিয়ে দিয়েছি, সেটার ক্যামেরাবন্দি করিনি। তারপরে বাইরের পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দিয়ে এই যে এখন চলে এসেছি ঘরে, আর এই যে এখন বাসি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু এখনও কেউ ঘুম থেকে উঠিনি, কেউ বলতে দুষ্টু আর বাবা এখনও কিন্তু ঘুম থেকে উঠিনি, আর দুষ্টুর বাবা কিন্তু কাজে চলে গেছে। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বাসি ঘরগুলো কিন্তু আমার প্রায় ঝাড় দেওয়া হয়ে গেল। আর এরই মধ্যে চলে এসেছিলো ডাল ভাঙাতে বোন, বোনকেও কিন্তু ঘরটা ঝাড় দিয়ে ডালটা ভাঙিয়ে দিয়েছি, তারপরে কিন্তু আবার কাজে লেগেছি। ডাল ভাঙানো কিন্তু হয়ে গেছে, মানে ঘরটা ঝাড় দিয়ে ডালটা ভাঙিয়ে দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরে কিন্তু ঘরগুলো সব মুছে নিয়েছি। আর ডাল ভাঙাতে ভাঙাতে বোনকে বলছি আজকে কেন ডাল ভিজিয়েছিস, আজকে সংক্রান্তি। বললো দিদি তা কি হয়েছে, রোদ্দুর তো উঠেছে অল্প অল্প, এতে ডালের বড়ি বেশ ভালোই হবে তাই বলছে। আর আজকে কিন্তু সেরকম রোদ্দুরে তাপ ছিল না, জানি না বোনদের বড়িগুলো কেমন হবে। কি বলতো, কালকে যদি একটু রোদ্দুর হয় তাহলে কিন্তু বড়িগুলো বেশ ভালোই হবে। তা কি আজকে তো সংক্রান্তি লাস্টের দিন, আর আজকের দিনেই কিন্তু আমাদের পিঠে পুলি বানায়। আর অনেকে গতকালকে বানিয়েছে, সেটা কিন্তু মানে আমাদের ভিতরে নেই ওই নিয়মটা, আমাদের হচ্ছে সংক্রান্তিতেই বানাতে হয়। তারপরে ওই যে উঠানে ছবি আঁকতে হয়, সেগুলো কিন্তু সব আবার সন্ধ্যাবেলায় করেছি, সেটাও তোমাদেরকে শেয়ার করেছি। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর বন্ধুরা একটা রিকোয়েস্ট করি, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাঘরটা মোছা হয়ে গেছে, আর ওইদিকে কিন্তু বাবার ঘরটা মোছা হয়ে গেছে, আর ডাইনিংটা মুছে নিয়েছি। তারপরে কিন্তু আমাদের ঘরটা মুছেছি, সেটা শেয়ার করিনি, দুষ্টু যেহেতু ঘুমাচ্ছে তার জন্যে। তা দেখো এখন সিঁড়িটা মুছে নিচ্ছি, তাহলে কিন্তু আমার ঘর মোছা কমপ্লিট হয়ে যাবে। তারপরে কিন্তু বাসি উঠানটা ঝাড় দিয়ে নেব, আর যেখানে ছবিগুলো আঁকবো সন্ধ্যাবেলায় সেই জায়গাটা কিন্তু একটু ধুয়ে দেবো। কি বলতো, আজকের দিনে কিন্তু গোবর দিয়ে উঠোন লেকাতে হয়, তা আমাদের তো মাটি বলতে কোনো জায়গা নেই, মানে উঠানটার ভিতরে তো মাটি নেই, সব ইট পাতা রয়েছে, তার জন্যে কিন্তু উঠানটা আজকে যেখানে মানে ছবিগুলো আঁকবো সেই জায়গাটায় কিন্তু ধুয়ে দিয়েছি।
তা দেখো গল্প করতে করতে বাড়ির ভিতরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু রাস্তার দিকটা ঝাড় দিয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে শেয়ার করিনি। আর এই যে এই জায়গাটায় ছবিগুলো আঁকবো বলে এই জায়গাটা এখন ধুয়ে নিচ্ছি। আর আমাদের যেহেতু গ্রামের সাইডে বাড়ি, গ্রামের সাইডে কিন্তু অনেক নিয়ম মেনেই চলতে হয়। ওই যে কথাই বলে না, বারো মাসে তেরো পার্বণ, সেরকম কিন্তু নিয়ম মেনে চলতে হয়। এটাও যেমন পৌষ সংক্রান্তির একটা নিয়ম, আমাদের এই নিয়মটা কিন্তু মেনেই চলতে হয়। তাই এই জায়গাটা তো সন্ধ্যাবেলায় একটু আঁকা আঁকি করব, তারপরে কিন্তু এই জায়গাটায় পুজোও দিতে হয়। আর আমি যেহেতু পারবো না পুজো দিতে, দেখি দুষ্টু দেবে নাই দুষ্টুর বাবা দেবে, যে কোনো একজন দেবেই এখানে পুজো, তখন তো তোমরা দেখতেই পারবে। আর এই নিয়মটা আমার শ্বশুরবাড়ি সংক্রান্তির দিন করে, আর আমার বাপের বাড়ি কিন্তু সংক্রান্তির আগের দিন হয়ে গেছে এই নিয়মটা। তবে যাই হোক বন্ধুরা, তারপরে তো স্নান করে নিয়েছি, নিয়ে ঘরের কাজ ছিল কিছু, সেগুলো করেছি, সেগুলো আর তোমাদেরকে শেয়ার করিনি। একেবারে দেখো দুপুরে রান্নায় চলে এসেছি। আর আজকে দুপুরে রান্না করেছি আলু ভাজা, বেগুন ভাজা, পুঁই মুচুরির তরকারি আর মূলো দিয়ে মটরের ডাল। তা দেখো এদিকে আমার আলু ভাজা বেগুন ভাজাটা হয়ে গেছে। তারপরে এই যে বড়িগুলো ভেজে তুলে নিলাম। তারপরে কিন্তু এই তেলের ভিতরে পাঁচফোড়ন, তেজপাতা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এই যে সবজিগুলো এখন ভেজে নিচ্ছি ওই যে পুঁই মুচুরির জন্যে। আর পুঁই মুচুরিটা কিন্তু প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি। কী বলতো, এগুলো একটু শক্ত হয় তো, আর প্রেশার কুকারে সিটি মেরে নিলে একটু নরম হয়ে যায়। তা দেখো দুটো ওভেনই বসিয়ে দিয়েছি, যেহেতু একটু দেরি হয়ে গেছে, তারপরে রাতে ধরো পিঠে পুলি বানাবো তার জন্যে। আর ওদিকে তো ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা কিন্তু হয়ে গেছে। আর এইদিকে দেখো তরকারিটা কষিয়ে নিচ্ছি, তারপরে তো মুচুরিগুলো তো সিটি মারা ছিল প্রেশার কুকারে, সেটাই এখন দিয়ে দিলাম। তারপরে তরকারিটা একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখেছিলাম, যেহেতু সবজিগুলো একটু সিদ্ধ হবে তারই জন্যে। তা সবজিগুলো দেখো এখন সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা একটু ভালো করে নাড়াচাড়া করেছি আর নামানোর আগে একটু চালের গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। তা দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি আর গ্যাসের স্ল্যাবটাও মুছে নেব। আর যে সকল প্রিয় বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদের নামগুলো আজকে নিতে পারলাম না, যেহেতু নামগুলো লেখা হয়নি তারই জন্যে। আর তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা, এইভাবে তোমরা আমার পাশে থেকো আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। আর এই যে ইউটিউবে আসার কারণ আছে কিন্তু, যেহেতু আমাদের গ্রামের সাইডে বাড়ি, গ্রামের মানুষজন আমরা অনেকে কিন্তু আমাদের অত মানে না, তা যাই হোক মানে না ঠিক আছে, তাই যে ইউটিউবে এসেছি নিজের পরিবারের পাশে দাঁড়াবো বলে একটু, জানি না এখানে থেকে কিছু করতে পারবো কি না, আর কতদিনই বা করতে পারবো সেটাও জানি না। তা তোমাদের যদি ভালোবাসা পাই তাহলে কিন্তু আমি এখানে দাঁড়িয়ে যেতে পারবো, আর তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু কিছুই করতে পারবো না। তবে যাই হোক বন্ধুরা, দুপুরের সমস্ত কাজ তো কমপ্লিট হয়ে গেছে, বিকেলে কোনো ভিডিও শ্যুট করিনি আর। আর এই যে এখন সন্ধ্যা লেগে গেছে, এখন এই যে এই জায়গাটায় ধুয়ে দিয়েছিলাম, ওই যে বললাম এখানে কিছু আঁকবো, আজকের দিনে আঁকতে হয়, সেইগুলো এখন এঁকে নিচ্ছি।
আর এই যে এই ছবিগুলো আঁকছি এগুলো কিন্তু সব সংসারের জিনিসই, মানে ছবি আঁকতে হয় আজকের দিনে, যেরকম ধানেরগুলা, চালের গুঁড়া, ডালের গুঁড়া, আর এগুলো কিন্তু সেইগুলোই আঁকছি। তারপরে বাসনপত্র, দা, কোদাল, যেগুলো আমরা মানে সংসারে ইউজ করি সেসব জিনিসই কিন্তু এখানে ছবি আঁকতে হয়, সেইগুলোই কিন্তু আমি আঁকিয়ে নিচ্ছি। আর লাস্টের দিকে দেখো দুটো বুড়ার বুড়ি আঁকিয়ে নিচ্ছি। আর সেরকম ভালোভাবে আমি আঁকতে পারি না, যেরকম পেরেছি সেরকমই আঁকিয়ে নিয়েছি। তারপরে এই আঁকাগুলোর ভিতরে সব সিঁদুর দিয়ে দিয়েছে দুষ্টুর বাবা। তারপরে তার মধ্যে ধান, চাল, ডাল, আটা সব কিছুই দিয়ে দিচ্ছে। তারপরে ধূপকাঠি ধরিয়ে ফুল দিয়ে একটু পুজো করে নেবে। যেহেতু আমার করার কথা ছিল, আমি করতে পারবো না বলে এই যে দুষ্টুর বাবাই করছে। ভেবেছিলাম দুষ্টু করবে, যেহেতু দুষ্টুর পড়া রয়েছে তার জন্যে দুষ্টু আর করলো না, ওর বাবাই করলো। আর আমি এই যে ভিডিওটা করছি, আমাকে কিন্তু তাড়া দিচ্ছিল, তা আমি কিন্তু জোর জবরদস্তি ভিডিওটা করে নিয়েছি। তা দেখো এদিকে পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু আমি ঘরে চলে এসেছি। আর আতপ চালগুলো কিন্তু আগেই ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু জল ঝরিয়ে রেখেছি। এখন এই যে মিক্সিতে একটু পিসাই করে নেব। আর যেহেতু আজকে সরা পোড়াতে হয় আমাদের, আর এই যে বাবা নতুন সরা কিনে নিয়ে এসেছে সেটাই পোড়াবো, মানে সেটার ভিতরেই পিঠেটা বানাবো। আর এই সরাটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে, ছোট্টর মধ্যে দেখতে বেশ ভালোই লাগছিল, সেটা তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর দেখো মিক্সিতে কিন্তু এগুলো আমার পিষতে অনেকটাই দেরি লেগে গেছে। ভেবেছিলাম যে শিলনোড়ায় মানে করব, সেটা কি বলতো ধোয়া হয়েছিল না, আমার মনে ছিল না ধুতে। আর এখন যদি ধুয়ে নিয়ে একটু জল জল থাকবে, তার জন্যে কিন্তু শিলনোড়াটায় আর করতে পারিনি আমি। এই যে মিক্সিতে করে নিয়েছি, আর অনেকটাই কিন্তু দেরি হয়েছে আমার। আর এই যে এখন চেলে নিচ্ছে আটাগুলো, যে চালা আটাগুলো নিচে পড়ছে ওইটা দিয়ে পাটিসাপটা বানাবো, আর উপরেরগুলো দিয়ে এই যে সরা পিঠে বানিয়ে নিচ্ছি। আর কি বলতো ভেবেছিলাম যে যে রান্না পিঠে বানাবো, সেটা কিন্তু আজকে আর করে উঠতে পারিনি, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো তার জন্যে। অন্য দিন বানিয়ে নেবো, সেদিনকে কিন্তু তোমাদের সাথে আবার শেয়ার করব। আর এদিকে দেখো আমার পিঠে বানানো শুরু হয়ে গেছে। আর পিঠেগুলো দেখো কত সুন্দর ফুলছে। এরকম এক সরায় কিন্তু পিঠেগুলো করলে না পিঠেগুলো ফোলে, আর দেখবে যেগুলোর মধ্যে অনেকগুলো থাকে না ছাঁচ, সেগুলো কিন্তু ফোলে না খুব একটা। তা দেখো এদিকে পিঠে বানানো হচ্ছে, আর এইদিকে আমি কিন্তু দুধটা জ্বালিয়ে নিয়েছি। আর এই যে গরম গরম পিঠে বানাবো, আর ওই যে ওই দুধের রসের ভিতরে চুবিয়ে দেবো পিঠেগুলো। আর পিঠেগুলো কিন্তু বেশ নরম হয়েছিল। আর পরে কিন্তু আমি যেটা কিনেছিলাম ওই যে স্টিলের, সেটার ভিতরে পিঠেগুলো কিন্তু বানিয়েছি, যেহেতু দুষ্টুর জন্যে, দুষ্টু বলে কি আমি অত বড় বড় পিঠে খাবো না তার জন্যে। তা দেখো ওইদিকে কিন্তু পিঠে বানানো হয়ে গেছে। আর আগের দিন রসবড়া করেছিলাম সেগুলো কিন্তু রয়েছে। আর এই যে এখন পাটিসাপটা বানিয়ে নিচ্ছি।
আর একটা এই যে বেগুনের বোটা কেটে নিয়েছি, ওই বোটা দিয়ে কিন্তু ঘি দিচ্ছি বারবার। আর কি বলতো, ব্রাশটা ছিল, ব্রাশটা দেখছি যেন আগুনের তাতে গলে গলে যাচ্ছে, তার জন্যে কিন্তু আর ব্রাশ দিইনি। আর এই বেগুনের বোটাটা কেটে নিয়েছি, এই বেগুনের বোটাটা দিয়ে ঘিটা কিন্তু ডলে দিচ্ছি। আর দেখো পিঠেগুলো কিন্তু খুব সুন্দর উঠে পড়ছে। মানে কি বলতো, প্রথম থেকে আমার পিঠেগুলো উঠেছে, এক এক দুদিন কিন্তু এই পিঠেগুলো উঠতে চায় না তাওয়ার থেকে, কেন জানি না আমি। আর আজকে বেশ সুন্দর উঠেছে পিঠেগুলো। আর কি বলতো, পিঠে পুলে বানাবো এখন কিন্তু সেরকম কেউ খেতে চায় না, ওই যে সবারই কিন্তু গ্যাস অম্বলের ধাত রয়েছে, তার জন্যে কিন্তু পিঠে পুলি খেতে চায় না। আর এই যে নিয়ম রক্ষা করতে হয়, তার জন্যে কিন্তু আজকে এই পিঠে পুলিগুলো বানিয়ে নিয়েছি। আর বেশি খুব একটা বানাইনি, সব কিন্তু অল্প অল্প করেই বানিয়েছি। আর ভিডিওটির এই পর্যায়ে এসে আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাই, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। তোমাদের একটা লাইকে পরবর্তী ভিডিও বানাতে আমাকে মোটিভেট করে। আর আমার নতুন কোনো বন্ধুরা ভিডিওটি দেখে থাকলে এই ভিডিওটা কোথাও ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করে জানিও, আর চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে।